আসসালামু আলাইকুম। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি তাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে গতকালকে রাতে বাংলাদেশের জন্য যে অফিসিয়াল ম্যাচ জার্সি, সেই জার্সিটা কিন্তু তারা উন্মোচন করেছে এবং একটা ভিডিও বার্তার মাধ্যমে সেই জার্সিটা তারা উন্মোচন করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ কেন কোনো টুর্নামেন্টে খেলতে যাওয়ার আগে বাংলাদেশের মাটিতে বসে তারা জার্সিটা উন্মোচন করতে পারে না, এই বিষয়টা আমি একটু পরে আলোচনা করছি। তার আগে আপনাদেরকে আমি জার্সিটা দেখাই, একটু এক নজরে জার্সিটা দেখেন যে এরকম জার্সি বাংলাদেশ এর আগে কখনো বানিয়েছে কিনা। এবং আমরা সবাই জানি যে বাংলাদেশ ক্রিকেট টিম এবং বাংলাদেশ ক্রিকেট টিমের যে জার্সি সেটা কিন্তু sports অ্যান্ড sports ডিজাইন, তারা কিন্তু লাস্ট কয়েকটা বছর যাবৎ তারা ওয়ার্ল্ড কাপ বলেন বা টি20 ওয়ার্ল্ড কাপ বলেন বা এশিয়া কাপ বলেন বা নর্মাল সিরিজ বলেন, সবগুলো টুর্নামেন্টের জার্সি কিন্তু তারাই করতে বানাচ্ছে। এবং মোটামুটি বলতে গেলে আপনি যদি দেখেন তাহলে 2017-র চ্যাম্পিয়ন্স ট্রফির যে জার্সিটা ছিল সেটাও কিন্তু খুবই আইকনিক একটা জার্সি এবং 2025-এ যে জার্সি এটা কিন্তু আসলে সবাইকে ছাড়িয়ে গিয়েছে। এবং এই জার্সি পরে যখন বাংলাদেশ মাঠে নামবে তখন কিন্তু বাংলাদেশকে অন্যরকম একটা বাংলাদেশ দেখা যাবে। এবং পুরো জার্সিতে আপনি যদি দেখেন তাহলে সেখানে টাইগারের একটা ছাপ রয়েছে এবং একই সাথে নকশি কাঁথার একটা সাপের মতো করে একটা ছাপ তারা রেখেছে এবং একই সাথে জার্সির ভিতরে হলুদের একটা আবহ সেটা রেখেছে। এবং আমরা সবাই জানি যে বাংলাদেশ যখন 1971 সালে স্বাধীনতা অর্জন করে ঠিক তখনকার যে একটা বাংলাদেশের পতাকা ছিল সেখানে লাল সবুজের মধ্যে বাংলাদেশের মানচিত্র ছিল, সেখানে হলুদ রঙের একটা মানচিত্র ছিল এবং সেই হলুদকে এবার কিন্তু বাংলাদেশের জার্সিতে ফুটিয়ে তোলা হয়েছে। এবং একই সাথে তাদের প্রত্যেকের হচ্ছে রাইট হ্যান্ড অথবা লেফট হ্যান্ডে তাদের সেখানে রবির যে স্পন্সরশিপ সেই লোগোটা তারা দিয়েছে। এবং একই সাথে প্লেয়ারদের জার্সির সাথে কিভাবে মানাবে বা প্লেয়াররা কিভাবে জার্সিটা পরলে সুন্দর দেখা যাবে এটা কিন্তু তারা আগেই ট্রায়াল করেছে। এবং sports অ্যান্ড sports তারা শুধুমাত্র জার্সিটা বানিয়ে দিয়েছে, পুরো ডিজাইনটা কিন্তু বিসিবি করেছে এবার। কারণ আমরা প্রত্যেকটা বারই দেখেছি যে sports অ্যান্ড sports ডিজাইনের উপর যেহেতু জার্সি বানানোর একটা ভার সবসময় থাকে, তাদের নিজস্ব ভাবে তারা কিন্তু জার্সিটা প্রোডাকশন করে এবং সেই জার্সিটা পরে কিন্তু Bangladesh cricket team ICC event বলেন বা এশিয়া কাপ বলেন বা যে কোনো সিরিজে তারা খেলে। কিন্তু এবার কিন্তু একটু ভিন্ন রকম ভাবে তারা কাজটা করেছে এবং বিসিবি নিজে সেই ডিজাইনটা করেছে এবং সেই ডিজাইনটা sports অ্যান্ড sports ডিজাইনকে তারা দিয়েছে। এবং এটার পরে মূলত হচ্ছে এখন বলতে পারেন যে সেই জার্সিটা তারা প্রোডাকশন করেছে এবং একই সাথে প্লেয়ারদের সাথে ডিসকাশন করে এই জার্সিটা কিন্তু মূলত সিলেক্ট করা হয়েছে। এবং সবচেয়ে বড় এবং আক্ষেপের জায়গা সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিম যখন কোনো আইসিসি ইভেন্টে চলে যায় ঠিক তার আগে যে বাংলাদেশের মাটিতে তারা জার্সিটা উন্মোচন করবে এবং দর্শকদের সামনে যে একটা ফটোশুট করবে এবং সেগুলো ফেসবুকে আমরা দেখতে পাবো, এটা কিন্তু কখনোই আমরা খুঁজে পাই না। একদম অন্তিম মুহূর্তে গিয়ে তারা কিন্তু জার্সিটা উন্মোচন করে এবং বাংলাদেশ আজকে পাকিস্তান শাহিনসের বিপক্ষে তারা ওয়ার্ম আপ ম্যাচে মাঠে নামবে এই জার্সি পরে, বাট গতকালকে রাতে তারা কিন্তু সেটা উন্মোচন করেছে। বাংলাদেশ চাইলে কিন্তু সেটা এক সপ্তাহ আগে বা 2 সপ্তাহ আগে সেটা কিন্তু উন্মোচন করতে পারতো এবং বাংলাদেশের যারা দর্শক রয়েছে তারা কিন্তু জার্সিটা অনেক আগে কালেক্ট করতে পারতো। বাট কাহিনী হচ্ছে একটাই, সেটা হচ্ছে বিসিবি আসলে কোন কারণে এই কাজটা সবসময় করে থাকে এবং খুবই ডিলেতে তারা এই কাজগুলো করে, এটা আমি আসলে বুঝি না। যেখানে আফগানিস্তান ক্রিকেট বোর্ড তারাও কিন্তু জার্সিটা উন্মোচন করেছে প্রায় এক সপ্তাহ আগে, অস্ট্রেলিয়া, ইন্ডিয়া বলেন, সাউথ আফ্রিকা বলেন বা ইংল্যান্ড বলেন, তারা কিন্তু 2-3 সপ্তাহ বা কখনো কখনো এক মাস আগেও তারা কিন্তু জার্সিটা প্রোডাকশন করে। এখন প্রশ্ন হচ্ছে তাদের একটা প্ল্যান থাকে, তারা জার্সি প্রোডাকশন করে এবং জার্সিগুলো তারা সেল করে, কিন্তু বিসিবি কিন্তু এখনো অফিসিয়ালি কোনো ম্যাচ জার্সি বলেন বা কোনো প্র্যাকটিস জার্সি বলেন, সেটা কিন্তু কখনোই তারা সেল করার মতো যে একটা উদ্যোগ নেয় সেটা কিন্তু কখনোই করে না। এবং বাংলাদেশের যে মানুষগুলো আছে, যারা বাংলাদেশ cricket কে ভালোবাসে, যারা জার্সি কিনতে চান, তারা কিন্তু সবসময় প্রতারিত হন এবং এই যে প্রতারণার শিকার আমরা অনেক জায়গা থেকে হই এবং অনেক ওয়েবসাইট থেকে আমরা জার্সি কিনে নিই এবং সেখান থেকে জার্সিগুলো যে আসে সেই জার্সিগুলো কিন্তু কখনোই আমরা ভালো পাই না। সো বিসিবির উচিত যে জার্সি নিয়ে তাদের একটা ভালোভাবে কাজ করে এবং বাংলাদেশি দর্শকরা জার্সি কিনতে কিন্তু অনেক বেশি আগ্রহী প্রকাশ করে এবং তারা কিন্তু জার্সি কেনে। আমি নিজেও এর আগে টি20 ওয়ার্ল্ড কাপের জার্সি, ইভেন আপনি ওডিআই ওয়ার্ল্ড কাপের জার্সি সেটা কিন্তু আমি পারচেস করেছিলাম, কিন্তু এইবারের যে জার্সিটা, এবার একদম অন্তিম মুহূর্তে তারা যে জার্সিটা এইভাবে রিভিল করলো, এটা কিন্তু আসলে মানুষের মধ্যে একটু হলেও একটু ক্ষোভের সৃষ্টি হয়েছে। কারণ আমরা সবসময় চাই যে বাংলাদেশ cricket টিম যখনই কোনো আইসিসি ইভেন্টে যাবে, অ্যাটলিস্ট এক মাস না হলেও 2 সপ্তাহ বা 3 সপ্তাহ আগে যদি জার্সিটা উন্মোচন করে, তার আগে কিন্তু সবাই জার্সিটা কালেক্ট করবে, কালেক্ট করে তারপরে কিন্তু সেই জার্সিটা পরে আমরা কিন্তু খেলা দেখতে পারবো এবং এটার চাইতে ভালো একটা আবেগ সেটা কিন্তু কখনোই হয় না। শুধুমাত্র 2019 সালে যে জার্সিটা উন্মোচন করেছিল এবং 2021-এর যে টি20 ওয়ার্ল্ড কাপের জার্সি, সেই জার্সিটা শুধুমাত্র তারা ওয়ার্ল্ড কাপে যাওয়ার আগে রিভিল করেছিল এবং সেই জার্সিটা কিন্তু প্রচুর বিক্রি হয়েছিল। সো বিসিবি চাইলে কিন্তু জার্সি বিক্রির একটা অংশ সেখান থেকে কিন্তু বড় ধরনের একটা অ্যামাউন্ট তারা পায়, কিন্তু আমি জানি না কেন তারা এই কাজগুলো সবসময় করে থাকে। যদি বলতে পারেন তাহলে এটা কিন্তু বিসিবির একটা খুবই খারাপ একটা দিক যে তারা জার্সিটা কেন আগে উন্মোচন করে না। এবং একই সাথে 2017 সালের যে বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সি সেটা কেমন, এবং 2015-র জার্সি সেটাও কিন্তু সুন্দর, 2019-এর যে জার্সি সেটাও সুন্দর এবং 2023-এর ওডিআই ওয়ার্ল্ড কাপের জার্সি সেগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। এবং সবচেয়ে বেশি সুন্দর আমার কাছে যেটা মনে হয়েছে যে বাংলাদেশের রিসেন্টলি তারা যে জার্সিটা প্রোডাকশন করেছে এবং যে জার্সিটা তারা রিভিল করেছে সেই জার্সিতে কিন্তু বিগত দিনের সবগুলো জার্সিকে ছাড়িয়েই গেছে। যদিও আপনি যদি দেখেন 2011-র ওডিআই ওয়ার্ল্ড কাপের যে জার্সিটা সেটা কিন্তু আসলে দুর্দান্ত ছিল। সো সব কিছু মিলায় বিসিবি কিন্তু চাইলে তাদের যে একটা জার্সি প্রোডাকশন এবং জার্সি বিক্রি করে যে বড় ধরনের একটা অর্থ পাওয়া সেটা কিন্তু তারা চাইলেই পেতে পারতো, কিন্তু বিসিবি কিন্তু সেই কাজটা কখনোই করে না। বাট আমার মনে হয় সেই কাজটা করা উচিত। এবং আপনারা জার্সি কোন জায়গা থেকে কিনবেন সেটা কিন্তু আমি ভালো একটা ওয়েবসাইট আপনাদেরকে হয়তো সাজেস্ট করতে পারি, যদি আপনারা চান কমেন্ট করেন, আপনারা কমেন্ট করলে আমি কমেন্টের রিপ্লাইটা দিব। আমি ভিডিওতে কথা বলছি না, কারণ ভাই বিনা পারিশ্রমিকে কেউ কোনো ওয়েবসাইট বা কোনো ফেসবুক পেজ বা কোনো গ্রুপকে কখনোই আমরা কেউ প্রমোশন করতে চাই না। সো যদি কেউ জার্সি নিতে চান পার্সোনালি আমাকে মেইল করতে পারেন অথবা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, সেখানে গিয়ে কিন্তু আপনারা ভালো ধরনের বা ভালো মাপের জার্সি কিন্তু আপনারা পেলেও পেতে পারেন। কারণ আমরা জানি যে বাংলাদেশে এই মুহূর্তে হিউজ একটা জার্সি ডিজাইনিং বা কোম্পানি এবং একই সাথে অনেক অনলাইন সেলার তারা কিন্তু জার্সি সেল করে থাকে। সো আপনি চাইলেই যে কোনো জায়গা থেকে আপনি জার্সি নিতে পারেন, অথবা আপনি যদি চান অফিসিয়াল জার্সি সেটাও কিন্তু নিতে পারেন। বাট আমার কাছে যে ওয়েবসাইটটা আছে সেটা আপনারা চাইলে আমি কমেন্ট বক্সে জানাতে পারি, বাট ভিডিওতে কথা বলবো না আমি, যদিও সেটা উইদাউট স্পন্সর আমি সেটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি না। সো একটা কথাই বলবো যে নেক্সট টাইম থেকে বিসিবির উচিত বাংলাদেশের জার্সি নিয়ে তারা একটা ভালো ধরনের উদ্যোগ নেওয়া এবং বাংলাদেশের জার্সিগুলো যেন তারা একদম ভালো প্রোডাকশন করে ভালোভাবে রিভিল করে প্লেয়ারদের মাধ্যমে সেটা অনেক প্রচারণা করে বাংলাদেশ যেন cricket খেলতে যায় এবং বা কোনো টুর্নামেন্ট খেলতে যায়, এবং সেই কাজটা যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড করতে পারে তাহলে দেখবেন যে জার্সি বিক্রির টাকা দিয়ে কিন্তু তাদের অনেক বেশি রেভিনিউ হবে এবং একই সাথে দর্শকদের মধ্যে যে একটা তৃপ্তি, যে জার্সি পরে তারা খেলা দেখবে সেই তৃপ্তিটাও কিন্তু অনেকটাই মিটিয়ে যাবে। কিন্তু আমি জানি না বিসিবি এই কাজটা আদৌ করবে কিনা, কারণ বিসিবি এই কাজটা করতে গেলে আসলে তাদের মাধ্যমে তো হবে না, কোনো একটা অথরিটি বা কোনো একটা কোম্পানির মাধ্যমে সেই কাজটা করতে হবে। এবং বিসিবি রিসেন্টলি একটা কাজ খুবই সুন্দর করেছে, যেমন অনলাইন টিকিটিং করেছে, এটা কিন্তু দুর্দান্ত ছিল এবং বিপিএলে সবাই কিন্তু স্বতঃস্ফূর্তভাবে তারা খেলা দেখেছে এবং কোনো ধরনের কালোবাজারি টিকিট এ ধরনের খুবই কম হয়েছে বাট খুবই কম হয়েছে। বাট আস্তে আস্তে কিন্তু মানুষের মধ্যে মন মানসিকতা চেঞ্জ হচ্ছে এবং বিসিবির উচিত তাদের একটা অফিসিয়াল শপ ওপেন করা, যেটা আপনি নিউজিল্যান্ড বলেন, অস্ট্রেলিয়া বলেন, ইন্ডিয়া বলেন, ইংল্যান্ড বলেন, সবারই কিন্তু অফিসিয়াল একটা শপ রয়েছে এবং সেখান থেকে সেখান থেকে তাদের দেশের দর্শকরা চাইলে তাদের টি শার্ট, ট্রাউজার, দেন ক্যাপ বা সব ধরনের সরঞ্জাম কিন্তু তারা সেখান থেকে পারচেজ করতে পারে এবং সবগুলোই অফিসিয়াল। এবং বাংলাদেশের মানুষের কিন্তু অফিসিয়াল জার্সি কেনার সেই সামর্থ্যটা আমার মনে হয় আছে। বাট যারা একটু লো কোয়ালিটির জার্সি কিনতে চান তারা হয়তো ফেসবুকে খুঁজলে অনেক জায়গায় জার্সি পেলেও পেতে পারেন। বাট আমার একটা সাজেশন সবসময় থাকবে এবং বিসিবিকে আমি একটা রিকোয়েস্ট করবো সবসময়ের জন্য যে বিসিবি যেন এই উদ্যোগটা সবসময় নেয় যে কোনো টুর্নামেন্ট খেলতে যাওয়ার আগে যেন জার্সিটা উন্মোচন করে এবং তাদের যেন একটা নিজস্ব শপ থাকে, সেখান থেকে আসলে মানুষ যেন জার্সিটা কিনতে পারে। সো ওভারঅল আমি একটা কথাই বলবো যে এবারে জার্সি অনেক সুন্দর হয়েছে। সো আপনাদের মতামত আশা করছি যে এই জার্সিটা আপনারা 10-এর ভিতরে কত দিবেন। সো আপনাদের মতামত আশা করছি। ধন্যবাদ সবাইকে।